بسم الله الرحمن الرحيم.
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগেই তার বাবা আবদুল্লাহ ইন্তেকাল করেন। মা আমিনা তাকে কিছুদিন লালন পালন করেন এবং ছয় বছর বয়সে মা আমিনাকেও হারান। মা আমিনাকে হারানোর পর আরবের রীতির কারণে তিনি দুধ মা হালিমা সাদিয়ার তত্ত্বাবধানে বড় হতে থাকেন। হালিমা রাদিয়াল্লাহু আনহু নবীজিকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন। ছয় বছর বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার মাকে হারান, তখন তিনি পুরোপুরি এতিম হয়ে যান। এরপর দাদা আব্দুল মুত্তালিব তাকে আগলে রাখেন, কিন্তু দুই বছর পর তিনিও ইন্তেকাল করেন। এরপর চাচা আবু তালিব নবীজির দেখভাল করেন এবং সারা জীবন তার পাশে ছিলেন। দয়া করে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে আমাদের প্রিয় নবীজির জীবন অনুসরণ করে ইসলামিক জীবন পরিচালনার তৌফিক দান করুন। আমিন।